আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বইয়ের যে সমার্থক শব্দ বলি বা আমরা একথা প্রকাশ বলি, এই চমৎকার কিছু প্রশ্ন উত্তর সহকারে শিখে নেব। এগুলো পরীক্ষা আসে, খুবই গুরুত্বপূর্ণ। চলো আলোচনা শুরু করা যাক। ১ নম্বর প্রশ্ন, কোথায় ও উঁচু কোথাও ও নিচু, এক কথা প্রকাশ করলে কি হয়? বন্ধুর। ২ নম্বর প্রশ্ন, যিনি বক্তৃতা দানে পটু তাকে এক কথায় কি বলে? বাগ্মী। ৩ নম্বর প্রশ্ন, যার দয়া নেই এর এক কথায় প্রকাশ কি হবে? নির্দয়। যার দয়া নেই নির্দয়। ৪ নম্বর প্রশ্ন, যে নারীর নয়ন সুন্দর এর এক কথায় প্রকাশ কি? সুনয়না। ৫ নম্বর প্রশ্ন, যার অর্থ নেই এর এক কথায় প্রকাশ কি? নিরর্থক। ৬ নম্বর প্রশ্ন, উপকারের অপকার করে যে এর এক কথা প্রকাশ কি? কৃতঘ্ন। খেয়াল করবা, উপকারের অপকার, উপকারের অপকার করে যে সেটাকে কথা বলে কৃতঘ্ন। ৭ নম্বর প্রশ্ন, এ পর্যন্ত শত্রু জন্মেনি যার, এর এক কথা প্রকাশ কি? অজাত শত্রু। ৮ নম্বর প্রশ্ন, পত্নীর সাথে বর্তমান এর এক কথা প্রকাশ কি? সপত্নীক। ৯ নম্বর প্রশ্ন, অল্প কথা বলে যে এর এক কথা প্রকাশ কি? স্বল্পভাষী। দেখো, এবার আমরা ১০ নম্বর থেকে দেখব, খেয়াল করো, খুবই গুরুত্বপূর্ণ এগুলো পরীক্ষার জন্য, এবং এগুলো উপরে ক্লাসও আছে, তোমরা এখন এখান থেকে শিখে রাখলে এগুলো কিন্তু তোমাদের উপরে ক্লাসে সব ক্লাসে কাজে লাগবে। ভালো করে পরে এখান থেকে বুঝে নাও। ১০ নম্বর প্রশ্ন, খাবারযোগ্য এর একতা প্রকাশ কি? খাদ্য। ১১ নম্বর প্রশ্ন, পান করার ইচ্ছা এর একতা প্রকাশ কি? পিপাসা। ১২ নম্বর প্রশ্ন, যা জলে চড়ে এর একতা প্রকাশ কি? জলচর। দেখো, আমরা এবার ১৩ নম্বর থেকে দেখব। দেখো ১৩ নম্বর প্রশ্ন কি বলছে, ফুল থেকে তৈরি এর একতা প্রকাশ কি? ফুলেল। ১৪ নম্বর প্রশ্ন, উড়ে যাচ্ছে যা এর একতা প্রকাশ কি? উড়ন্ত। ১৫ নম্বর প্রশ্ন, যার কোথাও উঁচু কোথাও নিচু এর সংকুচিত পদ কোনটি? বন্ধুর। এটা কিন্তু আমরা এই অধ্যায়ের ১ নম্বর প্রশ্নই পড়েছিলাম আজকের এই ক্লাসের এই ভিডিওতে। এখানে একটু ঘুরে ঘুরায় বলছে, ঠিক আছে, খেয়াল করে ভালো করে বুঝে নাও, এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, সব ক্লাসের জন্য এগুলো পড়তে হবে। তারপর দেখো, এবার আমরা ১৬ নম্বর থেকে দেখব।
মৃত্যুর মতো অবস্থা যার, তাকে এক কথা প্রকাশ কি বা এক কথা কি বলে? মুমূর্ষ। দেখো বানান দেখো, ময়ূরসুকার ময়ূরকার ময়ূরসুকার সরপরে রেপ, মুমূর্ষ। বানান দেখে নাও কিন্তু, এটা বানান দেখে বুঝতে হবে এটা কোনটা হবে। 17 নম্বর প্রশ্ন, যা পূর্বে দেখা যায়নি একথা কি হবে? অদৃষ্ট পূর্ব। 18 নম্বর প্রশ্ন, ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি, বাক্যটির সংক্ষেপণের উদাহরণ কোনটি? ইতিহাস বেত্তা, ইতিহাস বেত্তা। খেয়াল করো, ভালো প্রশ্নগুলো, ঠিক আছে? দেখো এবার আমরা 19 নম্বর থেকে দেখে নেব বাকিগুলো। দেখো 19 নম্বর প্রশ্ন কি বলছে? লাভ করার ইচ্ছা কে এক কথায় কি বলে? লিপ্সা। 20 নম্বর, যে শুনেই মনে রাখতে পারে তাকে এক কথায় কি বলে? শ্রুতিধর। 21, যার উপস্থিত বুদ্ধি আছে বাক্যের একথা প্রকাশ কোনটি? প্রত্যুৎপন্নমতি, প্রত্যুৎপন্নমতি, ঠিক আছে? দেখো 22 নম্বর প্রশ্ন, যে সকল অত্যাচারেই সয়ে যায় এর সংক্ষেপণ কি হবে? সর্বং সহা, সর্বং সহা, বানান দেখে নাও। 23, ইন্দ্রিয়কে জয় করেছেন যিনি, এ কথা প্রকাশ কোনটি? জিতেন্দ্রিয়। 24, যা সাধারণের মধ্যে দেখা যায় না এ কথা প্রকাশ অন্যান্য সাধারণ, অন্যান্য সাধারণ, অন্যান্য সাধারণ, খেয়াল রাখবা, অন্যান্য সাধারণ। চমৎকার প্রশ্ন। এবার আমরা 25 নম্বর থেকে আলোচনা করবো, খেয়াল করো। 25 নম্বর কি বলছে? শুভক্ষণে জন্ম যার, একথা কি হয়? ক্ষণ জন্মা। 26, যা বারবার দুলছে তাকে কথা কি বলে? দোদুল্যমান, দোদুল্যমান। 27, যে ভবিষ্যৎ না ভেবেই কাজ করে, এ বাক্যটির এক কথায় প্রকাশ কোনটি? অবিমিশ্রকারী, অবিমিশ্রকারী। এগুলো কিন্তু মুখস্থ মতো করতে হয়, বেশ কয়েকবার করে একটা পড়বা বানান সহকারে, বানানো অনেক সময় একই বানান দিয়ে ভুল করে দেয়, অবিমিশ্রকারী, ঠিক আছে? এবার দেখো আমরা 28 নম্বর থেকে দেখব, সকলের জন্য প্রযোজ্য এক কথায় সর্বজনীন। এক দেখো এখানে সর্বজনীন সার্বজনীন বানানের কোনো একই জিনিস বানান ঘুরে ঘুরে লাগছে। সকলের জন্য প্রযোজ্য এক কথা কী হবে? সর্বজনীন, বানান দেখে নাও, জনীন লাগতে দীর্ঘিকার। 29, দীপ্তি পাচ্ছে এমন এক কথায় কি? দেদীপ্যমান, দে দীপ্যমান, দে দীপ্যমান, উচ্চারণ করতে হবে বুঝে। 30, যে ব্যক্তির দুহাত সমান চলে তাকে কথা কি বলে? সব্যসাচী, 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 উচ্চারণ দেখে নাও। এবার আমরা 31 থেকে দেখব।
দেখো কি বলছে 31 নম্বর প্রশ্নে, যে নারীর হিংসা নেই এর সংকুচিত রূপ হলো কি? অনসুয়া। অনসুয়া বানান দেখে নাও। যে নারীর হিংসা নেই তাকে কথা বলে অনসুয়া, সদীর্ঘকার অন্তঃচাকারা। 32, যা পূর্বে ছিল এখন নেই এ কথা কী হবে? ভূতপূর্ব। বয়দীর্ঘকার ত পয়দীর্ঘকার বয়রে, ভূতপূর্ব। 33, যে ব্যক্তি উপকারীর অপকার করে তাকে কি বলে? কৃতঘ্ন। কৃতঘ্ন। যে উপকার অপকার করে সেটা কৃতঘ্ন, আর যে ব্যক্তি উপকার উপকার করে সেটা হচ্ছে কৃতজ্ঞ। খেয়াল রাখবা। এবার আমরা 34 নম্বর থেকে দেখব। 34 কি বলছে একটু ভালো করে দেখে নাও। এই যে 34, যা বাক্য মনের অগোচরে তাকে কি বলে? এই যে অবাক্য মান সগোচর। 35, হনন করার ইচ্ছাকে এক কথা কি বলে? জিজ্ঞাসা। জিজ্ঞাসা। 36, অনুসন্ধান করার ইচ্ছাকে কি বলে? অনুসন্ধিৎসা। অনুসন্ধিৎসা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা এ পর্যন্ত ছিল। এই চমৎকার ক্লাসটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। এরই সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube চ্যানেলে নিয়মিত পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।